ক্রিকেটের জন্য আরো বেশি আমাদের বাংলাদেশকে চেনে অস্ট্রেলিয়ারা। বাইরের এরা বাংলাদেশি ফুড লাইক করে, পছন্দ করে। এখানে আসলে সব কাজ নিজেদের করতে হয়। ড্রাইভারও আমি, লন্ড্রি করতেও আমাকে যেতে হয়।
ডন ছিল সালমান শাহর মেসেজ মেসেঞ্জার, মানে হাত পা মেসেজ করে দিত। সে সালমান শাহ হাত পা মেসেজ করতো, সালমান শাহ পিছিয়ে পিছিয়ে থাকতো একটা শিডিউল পাওয়ার জন্য। সামিরা পুরোপুরি লাস্টে যখন চিটাগাং থেকে আসলো, সামিরা প্ল্যান করে আসছিল সে এবার সালমান শাহকে হত্যা করবে।
সামিরার যে ব্যাগে যে ওষুধ পাওয়া গিয়েছিল সেটা হলো লোকাল অ্যানেস্থেশিয়া যেটাকে বলা হয়, যেটাকে মানুষ মানে অজ্ঞান করার জন্য ব্যবহার করা হয়। আর এটা অতিরিক্ত মাত্রা অতিরিক্ত হয়ে গেলে সেটাকে হৃদরোগ জনিত কারণে সে মানুষ মারা যেতে পারে, বন্ধ হয়ে হৃদরোগ বন্ধ হয়ে যেতে পারে। আবার আরেকটা বিষয় বলা হয়েছে যে তার বুকের ডান পাশে এবং বাম পাশে আঘাতের চিহ্ন পাওয়া গেছে এবং সেটা কালো দাগ হিসেবে ছিল, যেটা আদালত স্পষ্টভাবে বলেছেন যে এইখানে যে আঘাতের চিহ্ন পাওয়া গেছে সেটা অপমৃত্যু হতে পারে না, আত্মহত্যা হতে পারে না, সেটা অন্য কোনো ব্যক্তি কিংবা অন্য কেউ দ্বারা, অন্য মানে বেশি ব্যক্তি দ্বারা আঘাত হতে পারে, শক্ত করে আঘাত হতে পারে। সেটা।
সামিরা একজন এমন একজন মানে সন্দেহপ্রবণ বাতিক মহিলা, যদি না হতো তাহলে তো উনি একজনের ঘর করতে পারতো, শুধু সালমানের ঘর করতো, উনি অন্য কারো ঘর করতো না। উনি তারপরে কিন্তু তিন তিনটা বিয়ে করছে জানা মতে, ভার্চুয়াল মিডিয়ার জানা মতে। তাহলে সেই মহিলা কোনোভাবেই সুস্থ মস্তিষ্কের এবং একজন সংসারী মহিলা না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রথমে আপনাদের মাঝে অল্প একটু ভিডিও দেখিয়েছি, সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। সম্মানিত দর্শক, এবার অস্ট্রেলিয়া থেকে শাবনূর যে তথ্য দিল সালমান শাহকে নিয়ে, এই প্রথমবার লাইভে এসে মুখ খুললেন শাবনূর। প্রিয় দর্শক, আপনারা অনেকেই দেখেছেন শাবনূর সালমান শাহর জুটিটা একসময় খুব জনপ্রিয় ছিল, তাদের মুভি সবসময় সামাজিকভাবেই দেখা যেত। সম্মানিত দর্শক, সালমান শাহর হত্যার পরে কিন্তু শাবনূর মুখ খুলে নাই। কেন খুলে নাই এটা উনি একমাত্র ভালো জানে। কিন্তু হঠাৎ করে লাইভে এসে যে কথা বলেছে সেই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো এবং সালমান শাহর আইনজীবী যে কথাগুলো বলেছে, সালমান শাহকে সামিরা কিভাবে হত্যা করেছে, সম্পূর্ণ আইনজীবীর মুখ থেকে আমি আপনাদেরকে শোনাবো। সম্মানিত দর্শক, কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও আজকে দেখাবো। আসলে সামিরা ডন এতটা খারাপ হতে পারে এই ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। সম্মানিত দর্শক, আমি আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি শাবনূর এবং সালমান শাহর আইনজীবী আরো কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপনাদের মাঝে দেখাবো যে সামিরা ডন কতটা জঘন্যতম খারাপ। আর শাবনূর যে কথাগুলা বলেছে সেই কথাগুলাও শুনে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্টে জানিয়ে যাবেন। চলুন আর দেরি না করে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
তাহলে দুজন নারী, এরকম দুজন নারীকে নিয়ে সালমান শাহ আমার ধারণা সবসময় একটা মেন্টাল টর্চারে থাকতো। আর আজকে উনত্রিশ বছর পর যে অডিও ক্লিপটি নিয়ে এত ভাইরাল হচ্ছে, চিল্লাচিল্লি হচ্ছে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, ওনারা বলেছেন একটা ইনজেকশন প্রয়োগের মাধ্যমে হচ্ছে গিয়ে সালমান শাহকে আগে অচেতন করা হয়েছে, তারপর তাহলে প্রথমে এটা তদন্ত করছে সিআইডি, আপনারা জানেন যে সেটা রায় হয়েছে, সেই রায় বলছে আত্মহত্যা। তারপরে তদন্ত করছে পিআইবি, সেটা তো আত্মহত্যা। একবারও কি ভাই ওই সিরিঞ্জেরই পাইলো না যে সালমান শাহর শরীরে পাওয়া গেছে এমন কোনো মাদক বা নেশাজাতীয় দ্রব্য যেটা দিয়ে সে প্রথমে অচেতন হয়েছে, তারপরে ঝুলানো হয়েছে? ওইটা পাইলেই তো মামলা তখনই অন্যদিকে প্রবাহিত হইতো। তো সো that এই যে উনত্রিশ বছর পর নতুন নাটকটি করছে যারা, যারা ভিউ মিডিয়ার মাধ্যমে, অথবা এই যে আজকে ধরেন ডন হোক, সামিরার পক্ষ আমি যাচ্ছি না, ডন হোক আর অন্য এগারো জনের সংসার, এর মধ্যে ডন আমাদের শিল্পীর, আমাদের সহযোগী। আজকে একজন শিল্পী খায় কিন্তু হচ্ছে গিয়ে এই অভিনয় করে, সে কিন্তু আর অন্য কিছু করে না ভাই। যারা আপনারা সাংবাদিকতা করেন তারা আপনারা কিন্তু এইটা নিয়েই চলে। তো that's the reason আমি মনে করি যদি এই যে সাফার করে ডন, বা অন্যদের কথা আমি জানি না, ডন যদি সাফার করে একজন শিল্পী হিসেবে, এই যে ডনের পরিবার যদি চার পাঁচ বছর সাফারের পর ডন কি বলা চলে নিরপরাধ সাব্যস্ত হয়, তার দায়ভারকে নিবে আগে লিখিত দেখ। এই দায়ভারটা তো আগে লিখিত নেওয়া উচিত যে একজন শিল্পী পাঁচ বছর পর যখন বেকসুর খালাস হবে, উনত্রিশ বছর পর আবার পাঁচ বছর সে অত্যাচারিত হয়ে তার জবাবটা কে দিবে? আমাদের একজন বিনোদন সাংবাদিক বলেছিল সালমান শাহ মৃত্যুর উনত্রিশ বছর আগেও বিক্রি হয়েছে, উনত্রিশ বছর পরেও বিক্রি হচ্ছে। বিষয়টি হচ্ছে সালমান শাহ আমি মনে করি ওয়ার্ল্ডের এমন একজন সুপারস্টার যিনি মৃত্যুর আগে বিক্রি হয়েছে, কারণ মৃত্যুর আগে উনি সুপারহিট ছিলেন, ওনার জন্য ছাব্বিশ জন না তিরিশ জন মেয়ে ওনার মৃত্যুর পরে মারা গেছে। বাংলাদেশ না, সারা ওয়ার্ল্ডের এমন কোনো শিল্পী নেই যে যার জন্য এতগুলো ভক্ত মারা গেছে একদিনে। তো তেমনি ঠিক উনত্রিশ বছর পর আজকে যখন একটি অডিও ক্লিপসের কারণে এবং পুনরায় মামলা করার কারণে চারিদিকে একটি আলোচনা সমালোচনার চাউর হয়েছে, সালমান শাহর নিউজ কিন্তু আবারও খাচ্ছে, খায় আর কি খায়। মানে সালমান শাহ মৃত্যুর আগেও খেয়েছে দর্শকদের কাছে, মৃত্যুর পরেও কিন্তু খাচ্ছে দর্শকদের কাছে। তার মানে কি এমন একজন সুপারস্টার যে মৃত্যুর আগেও খেয়েছে, মৃত্যুর পরেও খাচ্ছে। এবং আপনি দেখেন উনিশশো পঁচাশি সালে বিটিভির আকাশ ছোঁয়া নাটক দিয়ে কিন্তু সালমান শাহ আসছে। উনিশশো তিরানব্বই সালে সে কেয়ামত থেকে কেয়ামত চলচ্চিত্র দিয়ে বাংলাদেশে একটা পাহাড় ধস ব্যবসা সফল ছবি দিয়েছে এবং তারপরে আর কিন্তু তাকে ফিরে তাকাতে হয়নি। এবং সালমান শাহর আগে আমাদের চলচ্চিত্রে অ্যাকশন ছবির একটা দাপট ছিল, রোমান্টিক ছবি কিন্তু তখনও হইতো, কিন্তু এই যে অ্যাকশন ছবির দাপটকে চুরমার করে দিয়ে একটি নতুন ইমেজ, নতুন ঘরানা তৈরি করেছে সালমান শাহ। সেই ইমেজের কারণে কিন্তু সালমান শাহর প্রচুর কিন্তু একজন মনে করেন হচ্ছে কি শত্রু তৈরি হয়েছিল। কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালের ছয়ই সেপ্টেম্বর মাত্র পঁচিশ বছর বয়সে এই সুপারস্টার আত্মহত্যা করে। আপনি দেখবেন ভার্চুয়াল মিডিয়াতে সবাই শুনছেন যে আমাদের শ্রদ্ধেয় কার স্ত্রী যেন, সম্ভবত আহমেদ শরীফ ভাইয়ের স্ত্রী না যেন কার স্ত্রী, আমি একটু ভুলে গেছি, তিনি বলেছেন যে নীলা চৌধুরীর সাথে সবসময় সালমানের ঝগড়া লাগতো, কারণ নীলা চৌধুরীর চাল মানে তার যেহেতু উনি মা, আমি এই ব্যাপারে বলতে চাচ্ছি না, সো that যাই হোক তাদের মা ছেলের মধ্যে প্রতিনিয়ত ঝগড়া। আর সামিরা সম্পর্কে টোটাল ভার্চুয়াল মিডিয়া আপনারা জানেন যে আমি তথ্য উপাত্ত সহ কথা বলি। তা আমি মনে করি এই যে নতুন করে আবার একটি টাল বাহানা শুরু হয়েছে, দুই দুইবার রায় কিন্তু প্রমাণিত সালমান আত্মহত্যা করেছে। সালমানের সাথে যারা অন্যান্য অনেক ভিডিও ক্লিপস কিন্তু ভাইরাল হয়েছে, তারাও বলেছে এর আগে তিনবার সালমান অ্যাটেম্প নিয়েছিল আত্মহত্যা করার, এর মধ্যে একবার ঘুমের ওষুধও আছে। আমি মনে করি সালমান অনেক আবেগপ্রবণ ছিল এবং সত্যিকার অর্থেই যদি ধরেন হচ্ছে গিয়ে সালমান মারা হইতো তাইলে এই এতদিনে সালমানের যে ভক্ত এবং যারা তদন্ত করেছে, আমার ধারণা তাদের মধ্যে কেউ না কেউ অন্ততপক্ষে বের করে ফেলতো যে সালমানকে মারা হয়েছে। এগুলো আমি মনে করি শুধু শুধু আরেকটু আলোচনা আর সালমানকে নিয়ে বিক্রি করা। একজন মানুষ।
আদালত স্পষ্টভাবে বলেছেন যে পিবিআই এবং পুলিশ, যে প্রথম পুলিশ তদন্ত করে যখন একটা ফাইনাল রিপোর্ট দিয়েছে, তারপর পিবিআইকে তদন্ত করার জন্য দিয়েছেন। আমাদের যে মামলার যে বাদী ছিলেন, যিনি খবরদাতা ছিলেন কমরুদ্দিন আহমেদ, যে ইয়া কমরুদ্দিন চৌধুরী, যে সালমান শাহর বাবা, হ্যাঁ, উনি যখন এটার বিরুদ্ধে নারাজি দিয়েছিলেন তখন আদালত সন্তুষ্ট হয়ে পিবিআই তদন্ত করার জন্য দিয়েছিলেন, কিন্তু পিবিআই সেখানে সঠিক তদন্ত করেন নাই। সঠিক তদন্ত না করে একটা মিথ্যা ভুল একটা রিপোর্ট দিয়েছিলেন, সেটা আজকে আদালত একদম আইডেন্টিফাই করে যে কোথায় ভুল দিয়েছেন, কি ভুল করেছেন, সেটা একদম খোলা এজলাসে বলেছেন সবাইকে উদ্দেশ্য করে। তার মানে এখন আমরা আশাবাদী যে আমাদের বিচার, আমরা বিচার পাবো। যে দুই হাজার বিশ সালে যে একটা রিপোর্ট ছিল, পিবিআই রিপোর্ট ছিল, যে রিপোর্টটা এর আগেও যে রিপোর্ট দিয়েছিল পিবিআই অপমৃত্যু হিসেবে একটা রিপোর্ট দিল, সেই রিপোর্টটার বিপক্ষে আমরা একটা রিভিশন দায়ের করেছিলাম আদালতে। বিজ্ঞ আদালত এটা বিবেচনা করেছেন, বিবেচনা করে আমলে নিয়েছেন, আমলে নিয়ে আজকে আদেশ দিয়েছেন যে ওই ওই সময় যে রিপোর্টগুলো পুলিশ দিয়েছেন সবগুলো ত্রুটিপূর্ণ ছিল এবং যে পিবিআই যে তদন্ত করেছে সেই তদন্ত সঠিকভাবে করা হয় নাই। তারপরে যে এইখানে নারাজি দেওয়ার যে বিষয়টা ছিল, সেখানে আমরা করোনাকালীন সময় যে এই সালমান শাহ যে মা ছিলেন, যে আসতে পারেন নাই বিভিন্ন কারণে, ওইটা আমলে নিয়েছেন, যে যার কারণে আমাদের এই ডিভিশনটা মঞ্জুর হলো। অর্থাৎ আমাদের এখানে বিষয়টা হলো যে একটা অপমৃত্যু হিসেবে চালিয়ে দেওয়া হয়েছে পঁচিশ বছর, প্রথমে পঁচিশ বছর হলো যে আপনার রিপোর্ট দেওয়াতে পঁচিশ বছর তারা ব্যয় করেছেন। এই পঁচিশ বছর আমাদের বক্তব্য ছিল যে পঁচিশ বছর তারা ব্যয় করেছেন যে এই হত্যার আলামত নষ্ট করার জন্য, কিন্তু আজ আদালত যখন আমাদের রায় দিয়েছেন আমাদের পক্ষে যে এটা আসলে একটা হত্যা মামলা, তার মানে এই পঁচিশ বছর তারা যে সময় ক্ষেপণ করেছেন এবং রিপোর্ট ভুল রিপোর্ট দিয়েছেন, যে সঠিকভাবে তদন্ত করেন নাই, সেটা আজকে প্রমাণিত হয়েছে। এখন পরবর্তী সময়ে এই মামলার যে প্রথম প্রধান আসামি যে সামিরা হক এবং আজিজ মোহাম্মদ ভাই দুই নম্বর আসামি, ডন সহ অন্যান্য যারা আসামি আছেন তাদের যে তাদের প্রতি ব্যবস্থা নেওয়ার জন্য আদালত এক নির্দেশনা দিয়েছেন এবং পিবিআইকে নির্দেশনা দিয়েছেন পরবর্তী আবার এটা ই করার জন্য, এজাহারভুক্ত করার জন্য এবং তদন্ত করার জন্য, এবং বিভিন্ন যে দপ্তরে বিভিন্ন দপ্তরে যে এই রিপোর্টটা এবং আজকে যে রায়, এই রায়ের কপি যত দ্রুত সম্ভব আজকে আদালত পাঠানোর জন্য নির্দেশ দিয়েছেন। তার মানে আমরা এখন আশাবাদী যে এই যে পঁচিশ বছর কিংবা তিরিশ বছর আমরা যে অপেক্ষা করলাম, এই কাল কালক্ষেপণ হলো, এখন এটা এটা শেষ হয়ে যাবে। এখন আমরা সঠিক বিচার পাবো এবং সঠিক তদন্ত হবে। আমরা আশাবাদী, যে সর্বোচ্চ আশাবাদী যে এই মামলার যারা আসামি, এই মামলার যে প্রধান আসামি সহ অন্যান্য যারা সহযোগী আসামি ছিলেন তাদের মধ্যে একজন ওয়ান সিক্সটি ফোর দিয়েছেন। আজকে আদালত এটা পরে শুনিয়েছেন আমাদের যে ওইখানে উনি ওয়ান সিক্সটি ফোর স্পষ্টভাবে বলেছেন যে অভিযুক্ত আসামি তাদের নাম এখানে উল্লেখ করা আছে, তারা সবাই জড়িত ছিল এবং আদালত এই মর্মে নির্দেশ দিয়েছেন যে তাদের যাতে বিচারের আওতায় নিয়ে আসা হয়। আমরা এখন আশাবাদী যে আমরা বিচার পাবো এবং
এবং তার সাথে আজিজ মোহাম্মদ ভাই ছিল। আজকে ডন ডনের নাম আমরা জানি, যাই পরিচিত হয়েছে সবার কাছে, কি জন্য হয়েছে? সালমান শাহর কারণে হয়েছে, সালমান শাহর কারণে ডনের হয়েছে। আর ডনের সাথে ডনের চিটাগাঙে যাতায়াত ছিল সামিরার বাড়িতে, সালমান শাহর অগোচরে সামিরার বাড়িতে ডনের যাতায়াত ছিল, এটা নিয়ে পেপারে একটা হেডিংও আসছিল, ডন আর সামিরা জড়িত একটা ছবিও প্রকাশ পাইছে। এই ছবিটা আমাদের প্রায় সালমান ভক্তদের প্রোফাইলে ঢুকলেই দেখতে পাবে। সে প্রেস ক্লাবে প্রেস ক্লাবে দাঁড়াতে চায়, মানববন্ধনে মানববন্ধনে দাঁড়াতে চায়, সে আসুক, আমরা রাজি আছি। আমরা সালমান ভক্ত এক না, এখানে আরো অনেক সালমান ভক্ত আছে, এরা হয়তো বা কার্যপরিধির কারণে আসতে আসতে পারে নাই। আমার মতো ওনার মতো আরো অনেক হাজার হাজার সালমান ভক্ত আছে। শুধু একটা বাঁশি ফুইসাল দিলে পুরো প্রেস ক্লাব ভরে যাবে, পুলিশ লাঠি চার্জ করে সরাতে পারবে না। ডনের মতো একা লোক এত লোকের সম্মুখীন করা, আর সাংবাদিক সম্মেলন, আমাদেরও কম সাংবাদিক নাই। উনি যে সাংবাদিক সম্মেলনে ঠেট দিয়ে দিল আমার আম্মা নীলা চৌধুরীকে, এত সহজ না। আমরা মাঠে ভালোভাবেই নেমেছি, কোমর বেঁধেই আমরা মাঠে নেমেছি। আমাদের হাতে প্রমাণ না নিয়ে আমরা মাঠে নামি নাই, আমাদের হাতে অবশ্যই প্রমাণ আছে। আমাদের পাঁচজন প্রধান আসামি অভিযুক্ত, পাঁচজনকে আমরা পাঁচজনের নামে এখানে মামলা, মার্ডার মামলা দায়ের করবো। দায়ের করার পরে ওনাদেরকে ডাকা হবে, ডাকা হবে, ওনাদের জবানবন্দি নিবে, রিমান্ডে ডাকা হবে। এখন সামিরা এর সাথে যুক্ত, সামিরা তো একা যুক্ত না, সামিরাকে অনেকে সাহায্য করছে, সাহায্য করার কারণে সামিরা হত্যাকাণ্ডটা সফল হয়েছে। সামিরার মাও ছিল, সামিরার মা লুচি উনি ছিল। সামিরা পুরোপুরি লাস্টে যখন চিটাগাং থেকে আসলো, সামিরা প্ল্যান করে আসছিল সে এবার সালমান শাহকে হত্যা করবে, এবং তার সাথে আজিজ মোহাম্মদ ভাই ছিল, যেহেতু আজিজ মোহাম্মদ ভাইয়ের দ্বারাই সামিরা হত্যাকাণ্ডটা ঘটানোর সফলতা হয়েছে। এবং ডন ছিল, ডন ছিল সামিরার প্রধান প্রেমিক। এখন জনসমক্ষে বা মিডিয়ার লোকের সামনে এগুলো বলা ঠিক না। ডন উনত্রিশ বছর যাবত আজকে বিয়ে না করে রয়েছে। ডন ডন বলে সামিরার মতো নাকি এ যুগের কোনো মেয়েই নাই, তার কাছ থেকে শিক্ষণীয় অনেক কিছু আছে, এডু হাইলি এডুকেটেড পারসন। তারপরে সামিরার কালচার অনেক ভালো। আসলে সামিরা মেট্রিক পাস করছে কিনা আমার জানা নেই, কারণ আমি তখন ওই এখন যে আমার সামিরা সালমান শাহ মারা যাওয়ার সময় আমি এই পর্যায়ে লোক ছিলাম না, ছোট ছিলাম, আমি জানি না ওনার এডুকেশন কোয়ালিফিকেশন। কিন্তু সামিরা ওই যে মেট্রিক পাস করছে কিনা আমার সন্দেহ। তারপর উনি কিভাবে বলে হাইলি কোয়ালি হাই।
সালমান শাহর প্রথম নায়িকা মৌসুমী, আমি আজকে প্রথমবার বলছি, মৌসুমী অনেক কিছু বলে, আমার ছেলের ছোটবেলার বন্ধু, সে সমবেদনা জানানো উচিত ছিল না? পুরো এফডিসির প্রত্যেকের কেউ একটা মানুষ আসে নাই, কেন আসে নাই? কি কারণ? মৌসুমী কি তার মাকে নিয়ে আমার কাছে আসতে পারতো না? একান্ত উচিত ছিল না? আমার ছেলেটা মারা গেছে, তোর নায়ক, তুমি আসলে কি ফেসে যাইতি? এটা প্রথমে এক নম্বর আছে সালমান শাহর স্ত্রী সামিরা হক, তারপরে তার আজিজ মোহাম্মদ ভাই বাহাই, ও কিন্তু ভাই না বাহাই, আজিজ মোহাম্মদ বাহাই, তারপরে লুসি হক সামিরার মা, তারপরে ডন, ডনের সাথে যারা একটা গ্রুপ ছিল যাদের কথা বলেছে ওই ইয়ে রিজবি, আমি সবার নাম এখন বলতে পারবো না, ওইখানে এগারো জন, এগারো জন, এগারো জনের নাম দিয়ে, এবং গং আছে এগারো জন না, এটা একশো জন বা সত্তর জনের উপরে যাবে তালিকা।
যে কয়জন আপনার মনে আছে? হ্যাঁ, এই গংরা কারা কারা হতে পারে?
গং বলতে ওই তো বললাম আমি, এখানে মোশতাক আসবে, তার তার হাজবেন্ড যার সাথে বিয়ে হয়েছিল, সালমানের বন্ধু ছিল, ঘরে ছিল, তার সাথে বিয়ে হলো কেন? ওখানে তার সাথে এটা নিয়ে পারিবারিক একটা দ্বন্দ্ব ছিল, ডনের সাথে ওখানে আরো অনেকেই আছে, যেমন ফিল্মি সিন্ডিকেটের কারণে আমার ছেলে মারা গেছে, বাদল খন্দকারের নাম এখানে আছে এজাহারে, ফিল্মের অনেকের নাম আসবে, শাহ আলম কিরণ, তারপরে আরো আছে, নাম এখন আমি বলতে চাচ্ছি না। আর সোহানুর রহমান শান্ত মারা গেছেন, আনন্দ ফিল্মসের সিরাজুল ইসলাম, সুকুমার রঞ্জন, যেখানে শোনা যায় ভারতের ইয়ে দিয়ে মারা হয়েছে, তো উনি ভারতের লোক ছিলেন এবং এমপি ছিলেন, বনজ কুমারের খুব কাছের লোক ছিলেন। তো এই হলো এই ইয়ে। আর মাঝখানে বলতে হয় যে বনজ কুমার আমার পিবিআইয়ের কর্তা ছিলেন, হয়তো কর্মকর্তা, উনি যে সাজানো নাটকটা করেছেন, এখন জানা যাচ্ছে তিনিও ভারতীয় ছিলেন, তার ভারতীয় পাসপোর্টও ছিল।
আপনি কি বলতে চাচ্ছেন যে ভারতীয় একটা ইন্ধন ছিল তার হত্যার ক্ষেত্রে?
হ্যাঁ আছে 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 আছে, কারণ আজিজ মোহাম্মদ ভাই একজন যখন খুব কর্মক্ষম, মানে খুব পাওয়ারফুল লোক, ওরা তো মাফিয়ার সাহায্যে চলে, তো কিছু করে তখন তারা নিজের হাতে তো কিছু করে না, কাউকে ভারতীয় মানুষ নিয়ে কাউকে দিয়ে তারা এভিডেন্স রাখে না, তারা ওইভাবেই কাজ করায়।
বিনোদনে যিনি সালমান শাহর কো আর্টিস্ট যারা ছিলেন, শাবনূর, মৌসুমী সহ বিভিন্ন নায়িকারাও ছিলেন, নায়করা ছিলেন, তারা আসলে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া জানাচ্ছেন, অতীতও জানিয়েছিলেন। তারা আসলে এই যে তাদের যে অবস্থান এবং তাদের বক্তব্য, এগুলো একটু ধোঁয়াশার মতো মনে হয়। আপনি কি এটা কিছু বলবেন?
এখানে ধোঁয়াশা ঠিক আছে, ধোঁয়াশা তো অবশ্যই আছে, এরা সবাই প্ল্যান না করলে একটা মানুষ মরে কেমনে? এফডিসি শেষ, এফডিসিতে কেউ আসতেছে না কেন? এই প্রশ্নের উত্তর পেলেই সব পাওয়া যাবে, কারণ এফডিসি নিরাপদ না, বিভিন্ন কারণ আছে, এটা ফিল্মি সিন্ডিকেট অনেক জড়িত আছে। আমার এই মামলায় আরো অনেকের নাম এসে যাবে, অটোমেটিক্যালি এসে যাবে, কারণও বুঝাই দেওয়া যাবে কেন। এখানে আমার সালমান শাহর প্রথম নায়িকা মৌসুমী, আমি আজকে প্রথমবার বলছি, মৌসুমী অনেক কিছু বলে, আমার ছেলের ছোটবেলার বন্ধু সে, আমি তো আমার ছেলে তখন কোথায় যখন খুলনার কথা বলে, খুলনায় আমার ছেলে চার বছর পাঁচ বছরের ছিল, তো পাঁচ বছরের একটা শিশু কি বন্ধুত্ব বুঝে? হ্যাঁ, ও মেয়ে তো বয়সে একটু বড়, মিথ্যা কথা বলার তো কোনো কারণ নাই। নিজেকে ফলাও করার জন্য মিথ্যা বলতে অনেকবার নিষেধ করছি, বলা উচিত না। এখন আমার আজকে কয়দিন থেকে এগুলো আমার মনে আসতেছে, যেমন শাবনুর, তারপরে মৌসুমী, তারপরে শাবানা, তারপরে আমি শাবানা আমাকে ওখানে তারা খুব ইয়ে করছে, আমি যখন লাশ নিয়ে গেলাম, কিন্তু পরে তো তারা আমাকে জিজ্ঞেস করা উচিত ছিল, সমবেদনা জানানো উচিত ছিল না? পুরো এফডিসির প্রত্যেকের কেউ একটা মানুষ আসে নাই, কেন আসে নাই? কি কারণ? মৌসুমী কি তার মাকে নিয়ে আমার কাছে আসতে পারতো না? একান্ত উচিত ছিল না? আমার ছেলেটা মারা গেছে, তোর নায়ক, তুমি আসলে কি ফেসে যাইতি? কেন তাদের ভিতরে আমার এখন প্রশ্ন, এবং এখন আমি কোর্টে আমি জিজ্ঞেস করবো কেন তারা আসেনি, এটা জবানবন্দিটা তারা কোর্টে এসে দিক, থানায় এসে দিক, দিতে হবে। মৌসুমী আজকে শাবনুর, তুমি আমার সাথে আমার মেয়ের মতন ছিলা, অনেক সময় মেকআপের প্রবলেম, এটা প্রবলেম, আমার ছেলে বলতো, আমি বলে দিতাম, তুমি তোমার মাকে নিয়ে তো আসতে পারতা, তুমি যদি জড়িত না হও। কিন্তু আমরা তো পরে আলামত টের পেয়েছি যে তুমি আজিজ মোহাম্মদ ভাইয়ের জন্য মৌসুমী এও কেউই আসেনি, কারণ আজিজ মোহাম্মদ ভাইয়ের আন্ডারে ছিল সবাই। আমি যদি মরে যাই, আমি যদি আর মামলা আর আগাতে না পারি, আমি এতটুকু করে গেলাম যে আত্মহত্যা না, আমি এটা প্রমাণ করে গেলাম, আল্লাহ আমাকে সাহায্য করেছেন আপনাদের সাহায্যে, যে তাকে হত্যা করা হয়েছে। এটা প্রথম আমাদের সম্মানিত হলাম। আমার ছেলেকে অপবাদ দেওয়া হয়েছিল, অপবাদ প্রথমভাবে খণ্ডন করা হলো, এবং যদি না পারি আপনারা মামলা চালিয়ে যাবেন। আমার আরেকটা ছেলে রয়েছে, তার দিকে খেয়াল রাখবেন। এবং আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, আমার আমার ভাই আমার পক্ষে বাদী হয়েছে, তার নিরাপত্তার প্রয়োজন, আমাদের দিকে যেন দৃষ্টি রাখা হয়, আমার মামলাকে যেন প্রভাবিত কেউ না করেন। এবং আমি থানাকে এখন ইনফর্ম করব, আটচল্লিশ ঘন্টা পার হয়ে গেছে, আসামিদের কোনো আমি আলামত দেখছি না, এবং কার্যকরী প্রস্তুতি নেওয়ার দরকার, ইমিডিয়েট যেন তা করা হয়। আমার আসামি
জব করলে ছোট হয়ে যাব আমরা, কিন্তু আসলে না, সব কাজই বড়। এই দুনিয়াটা গোল, কে কার সাথে কখন দেখা হয়ে যায় বলা যায় না।
এই যে এই ফটো তুললে যে ভাবি, এই যে এভাবে তুলতে পারে।
ও মাই গড, দেখি আরেকবার।
রেডি?
নাও তোলো।
চিকেনটা উঠে গেলে বাকিটা দিব।
Hi guys,
Hello, I'm just soccer খেলছি।
ওকে আমরা আসছি বারবিকিউ পার্টিতে।
হুম
সো আমি আর রাইজেন আমরা খুব বারবিকিউ করছি,
হুম অনেক ফান।
ফান করছিলাম অনেক। তো তোমরা সবাই কেমন আছো?
One hundred twenty, one hundred forty people.
লাইভে আবার চলে আসলাম, কারণ তোমরা সবাই আমাকে একটা জিনিস বলো যে আমার এটা fake page, fake page, fake page. তো যারা বুঝেন না যে কোনটা ফেক পেজ আর কোনটা রিয়েল, তাদের জন্যই আসা বারবার। হ্যালো,
Hello.
So তোমাদের একটু দেখাই আমরা বারবিকিউ করছি। I just say hello.
I'm so hungry.
তুমি সো হাঙ্গ্রি?
হুম
কিছু বলো আমার ভক্তদের।
হ্যাঁ।
ও, তোমাদের উচিত আসছে অস্ট্রেলিয়া,
<laughs> এইটাই
অনেক নাইস। আমি বাস্কেটবল খেলো।
ওকে। তোমরা অনেক দূর দূরান্ত থেকে মানে লিখছো, খুব ভালো লাগছে। এই দেখো, প্রথমে তোমাদেরকে দেখিয়েছি আমরা বারবিকিউ করছি, তো ওখানে সুন্দর প্লেগ্রাউন্ড, সবাই প্লে করতেছে।
My two minutes like four hundred people. মাম্মি, আমি শু নষ্ট হয়ে গেছে কেন?
এই যে বারবিকিউ হচ্ছে এখানে, এখানে বারবিকিউ, এখানে।
Wait cool. মামি, ফুল হয়ে গেছে।
সো এরা হচ্ছে এখানে এই যে পিছনে সব বারবিকিউ খুব কষ্ট করে করছে। তো আসলে আসলে আজকে আসার কথা ছিল না, হঠাৎ করেই চলে আসা। তো খুবই মজা হচ্ছে এই। আর সবচেয়ে ওকে, আর হচ্ছে যদি তোমাদের সাথে নিয়ে খেতে পারতাম, একসাথে বারবিকিউ করতে পারতাম, আরো ভালো লাগতো।
আমি একটা প্লেট নিছি।
তো যারা যারা বাংলাদেশে আছো তারা মানে পড়াশোনা করার জন্য চলে আসো অস্ট্রেলিয়াতে, একটু দল ভারী করি আমরা। অনেকে এসছে বাংলা, শুনেছি বাংলাদেশ থেকে অনেকে অস্ট্রেলিয়াতে আসে। আগে যখন ফার্স্টে আমরা অস্ট্রেলিয়াতে এসেছিলাম তখন তো একটা বাংলা দোকানও ছিল না, মানে বাংলাদেশের নামও কেউ বললে বুঝতো না যে হচ্ছে বাংলা বলতো বাংলাদেশ কোনটা। তো এখন আমাদের সোনার বাংলায় সোনার খেলোয়াড়রা, তারপর হচ্ছে ফুটবল এর জন্য ক্রিকেট, মানে সব এর জন্য ক্রিকেটের জন্য আরো বেশি আমাদের বাংলাদেশকে চেনে অস্ট্রেলিয়ারা। তো আমি যখন আমি খুব প্রাউড হই <laughs> যখন বলি যে হচ্ছে আমি বাংলাদেশি, খুব ভালো লাগে বলতে। আর ওরাও খুব পছন্দ করে, বাইরের এরা বাংলাদেশি ফুড লাইক করে, পছন্দ করে। সো আমারও ভালো লাগে। আর যা করি টুকটাক তোমাদের সাথে শেয়ার করতে পছন্দ করি। এখানে এখানে দেখা যাচ্ছে পিছনে প্লে গ্রাউন্ড, এটা এই পার্কটা নতুন হয়েছে, সো অনেক রাত পর্যন্ত খোলা থাকে। তো সবাই মিলে বললো যে এই পার্কে বারবিকিউ করতে চায়, তো চলে এলাম। হ্যাঁ, আর তোমাদের দেখে খুব ভালো লাগছে, তোমরা সবাই ভালো থাকবে। আইজান, আমি জানি না, আইজান ছোট ছিল তখন হচ্ছে একরকম ছিল, এখন আইজান বড় হয়ে যাচ্ছে দিন দিন। তো আইজানের জন্য দোয়া করবা।
হ্যাঁ,
তোমার চুলের এই অবস্থা কেন বাবা? ও অনেক ও অনেক এক্সস্টেড, ও সকার খেল খেলে।
আমি জাস্ট সকার খেলছি। মামি, খাবা? This just bread এখন।
ও thank you. হুম, তো সকার টকার খেলে তারপরে আসছে। আর আমি অনেক ব্যস্ত ছিলাম, তারপরে আমার এখানে আসার কথাই ছিল না। তো সবাই বললো যে যে না যেতেই হবে, যেতেই হবে। তারপর বললাম আচ্ছা ঠিক আছে, সবাই মিলে মজাই করবো, চলো যাই।
মামি, one point three four K হয়ে গেছে।
ও thank you so much, তোমরা এত মানুষ দেখতেছো, ধন্যবাদ তোমাদেরকে।
মামি, মানুষ তোমার আসলে কথা বলতে চায়, লাইক বুঝতে চায় কুকিং কর।
হ্যাঁ, আমি আসলে সবার সাথে একদিন বসে বসে তোমাদের কথার উত্তর দিব আমি বসে বসে। আসলে সময় পাই না, অনেক ব্যস্ত, তোমরা কিছু মনে করবা না, কারণ আমি এখানে আসলে সব কাজ নিজেদের করতে হয়। সো এখানে হচ্ছে মানে ড্রাইভারও আমি, লন্ড্রি করতেও আমাকে যেতে হয়, হ্যাঁ, তারপর ক্লাসে যখন বাচ্চাকে নামাই দিতে হয় তখন আমাকে কাজ করতে হয়। সো আসলে কোনো কাজই ছোট না। আর বাংলাদেশে সবাই অনেকে মনে করে যে মানে অড জব করলে ছোট হয়ে যাব আমরা, কিন্তু আসলে না, সব কাজই বড়। সব কাজের মধ্যে যদি মানে সব কাজ যদি মনের মাধুরী দিয়ে করা যায় সব কাজই ভালো। কে কে বড় লোক আর কে গরিব লোক আর কে ইয়ে, এই মানুষের ভেদাভেদটা আমাদের মধ্যে থাকা উচিত না। আমরা সবাই সবাই মানুষ, সবাই এক, সবাই সবাইকে ভালোবাসি। তোমরা ভালো থাকবে, ভালো থাকো। আইজান সে বাই
বাই।
আর দোয়া করবো আইজানের জন্য বেশি বেশি। আমি আর আইজান যেন সবসময় এরকম থাকতে পারি। আইজান যেন সবসময় সবসময় আমাকে এভাবে, আমি যেমন আইজানকে আগলে রাখি, আইজান যেন আমাকে এরকম আগলে রাখে, এটাই তোমাদের কাছে মানে দোয়া চাই।
My বেডটা কেন ইয়েলো? বেডটা কেন ইয়েলো দেখা যায়?
তুমি একটা ইয়েলো, ওকে, ভালো থাকো, টেক কেয়ার।
এবার দেখো, দেখা দেখায় কি ইয়েলো?
হ্যাঁ, তোমার তোমাদের কে নিয়ে খেতে পারলে অনেক ভালো লাগতো।
বেডটা ইয়েলো।
সো ইনশাল্লাহ। আসলে অনেকে আমাকে এখানে বলেছে যে শাবনূর আপু তোমার সাথে দেখা করতে চাই। আসলে এই দুনিয়াটা গোল।
সম্মানিত দর্শক, এই যে ভিডিওগুলো দেখেছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন তাদের কথাগুলো কতটুকু ভালো লেগেছে এবং তারা যে কথাগুলো বলেছে সেই কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত এবং সালমান শাহর হত্যাকারীদের কি শাস্তি দেখতে চান সেটা কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।